আসলে আমি আর বসে থাকতে পারি?
বাংলাদেশে কতজন আসে আপনার কাছে দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখন মনে হচ্ছে আমরা বাংলাদেশে আছি।
উনি উনিও ডাক্তার, বাংলাদেশ থেকে আসছে, উনি এমবিবিএস ডাক্তার, জেনারেল মেডিকেল উনি আজকে তো আপনার অপারেশন আলহামদুলিল্লাহ হয়ে যাক।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিক রহমান, বর্তমানে চীনের শিয়ান সিটি শানসি প্রভিন্সে আছি এবং আমি the first affiliated hospital of Xi'an Jiaotong University এটাতে কর্মরত আছি। এই হসপিটালটিতে একজন ভদ্রলোক বাংলাদেশ থেকে এসেছেন, তিনি আমার হসপিটালে ভর্তি আছেন এবং আজকে তার অপারেশন হওয়ার কথা সন্ধ্যার দিকে তিনি আমাকে জানিয়েছেন এবং আমি ডক্টরের সাথে গতকাল রাতেই কথা বলেছি তার অপারেশনের ব্যাপারে। আজকে যেহেতু তার অপারেশন হবে, আমিও তাকে কথা দিয়েছি আমি তাকে দেখতে যাব। তো এখন আমি যাচ্ছি তাকে দেখতে, কি কন্ডিশন বা তার কোনো ধরনের সমস্যা আছে কিনা অপারেশন পূর্ববর্তী সময়ে আমি তাকে জিজ্ঞাসা করবো এবং সবকিছু জানতে চাইবো তার কাছে। যদি তিনি রাজি থাকেন তার মতামত বা তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো আমি ইনশাল্লাহ। তো চলুন কালক্ষেপণ না করে আমরা সরাসরি রোগীর সাথে দেখা করি এবং দেখি তার কি মতামত এবং তার অভিজ্ঞতা। Let's go there.
না না, আপনি আসলে আমি আর বসে থাকতে পারি?
আসসালামু আলাইকুম। বাংলাদেশে কতজন আসে আপনার কাছে দেখছেন?
আপনি আসলে আমি আর বসে থাকতে পারি? ওয়ালাইকুম আসসালাম। এখন মনে হচ্ছে আমরা বাংলাদেশে আছি।
না, বাংলাদেশে আছেন কিন্তু আমরা সময় পাই না, এই জন্য আসতে পারিনি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই হাতটাতে সমস্যা, হেমিপ্লেজিয়া আছে এই হাতটাতে।
হ্যাঁ, বুঝতে পারছি।
ভাই উনিও ডাক্তার, বাংলাদেশ থেকে আসছে, উনি এমবিবিএস ডাক্তার, জেনারেল মেডিকেল উনি আমার সিনিয়র।
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
উনি আসছেন, ওনারা কালকে আসছেন তিনজন।
আচ্ছা আচ্ছা,
তো ওনারা ওই হাসপাতালে কালকে ভর্তি হবেন এখানে ইনশাআল্লাহ। তো আজকে তো আপনার অপারেশন আলহামদুলিল্লাহ হয়ে যাক।
আলহামদুলিল্লাহ। না, এমনিতেই আমরা যেটা দেখলাম আপনার ভিডিও দেখে যে আসার পরে আমাদের কোনো প্রকার ইয়া নেই, মানে বলা চলে যে যেটা যে একটা জিনিস যেটা প্রত্যাশা করেছিলাম তার চেয়ে বেশি মনে হচ্ছে হাসপাতাল ভালো
না, মাশাআল্লাহ। না, এবং ভালো হাসপাতালে আসছেন, শিয়ানের মধ্যে ভালো হাসপাতাল আসছেন।
আসলে। এবং পাশাপাশি আরেকটা জিনিস,
এখানে কি কোনো মানে আপনাদের অসুবিধা হচ্ছে হাসপাতালে ভর্তি হওয়ার পরে?
না স্যার, না না না, কোনো অসুবিধা নেই।
না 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 না, ক্ষতি নাই,
মানে এমনি আছে না যে নার্সরা কোনো দুর্ব্যবহার করে?
না ওইরকম ওটা কল্পনার মধ্যে আনা যাবে না।
এরকম তো স্যার চিন্তা করা যায় না, এটা যে এত
মানে আমরা, এবং শুধু তাই না, এই মধ্যখানে আমি ওই একটু ওই মেয়ে জামাইকে বললাম যে একটু ঘুরে দেখাও শহরটা। এই সাইডের এই দিক দিয়ে ঘুরে দেখে মনে হচ্ছে যে আমরা চীন সম্পর্কে আমাদের কোনো কিছুই জানা নেই, প্রচারই ছিল না, চীন জানে না চীন মানুষ, চীনকে ভাবে যে একটা মানে তেমন জায়গা নয়, অথচ দেখতেছি যে ইউরোপের কান্ট্রি সে বোধহয় এরা সব দিক থেকে ভালো এরকম মনে হয়।
চীনকে জানে শুধু চীন দু নম্বর, এতটুকু জানে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, সবচেয়ে ভালো লাগলো, কিন্তু আমারই দুর্ভাগ্য বোধ হয়
ঠিক আছে।
দুর্ভাগ্যের কিছু নেই, কিন্তু ওরা আপনার জন্য প্রথমে যে অপারেশনটা করতে চাইছিল ওইটা একটা ডিভাইস ইউজ করতে, ওটা আসলে কি, ওটা একটা অ্যাডভান্স, ভাই ডাক্তার ভাই বুঝবেন, ওনার একটা ডিভাইস ইউজ করতে চেয়েছিল।
কি করবো, আমি তো চেষ্টা করছি অনেক রকম। হ্যাঁ।
ওই ডিভাইসটা হচ্ছে কি মানে কানেক্টর, স্পাইনাল কর্ডের সাথে যে ওনার যে নার্ভটা মানে ডিটাচ হয়ে গেছে, ওটা একটা কানেক্টর হিসেবে কাজ করবে।
হ্যাঁ। না।
কিন্তু ওইটা অনেক এক্সপেন্সিভ, ওটা বায়োমেডিক্যাল টেকনোলজির মাধ্যমে ওটা নতুন ক্রিয়েট করেছে ওয়ার্ল্ডে, ওই নিউ ট্রিটমেন্ট।
হ্যাঁ,
তো ওইটা ইউজ করলে ওটা মানে প্রথমে ট্রায়াল দিই, ট্রায়াল দেওয়ার পরে যদি এটা সিগন্যালিং ভালো থাকে তাহলে পরবর্তী অপারেশনে, সেকেন্ড স্টেজ অপারেশনে আরো একটা ওটার অ্যাডভান্স লেভেলেরটা লাগাই দিতে পার্মানেন্টলি।
ওগুলো ট্রায়াল ওখানে সব।
হুম।
এটা দুইটা মিলা খরচ হবে প্রায় 36 থেকে 38 লক্ষ টাকার মতো বাংলাদেশি টাকা, আরো বেশি, হ্যাঁ, 52 লাখ টাকার মতো খরচ হবে।
না, বেশি শুনেছি, 52 লাখ শুনেছি।
তো এত টাকা তো খরচ করা সম্ভব না।
হ্যাঁ, সুমন ভাই, ডাক্তার আসছে তো, একটু পরে কথা বলবো ভাই, ফোন দিব না, আমি ব্যাক করবো।
তো এই জন্য আমরা পরবর্তী ধাপে, উনি তো প্রথমে এরকম বলছিল যে হাত কেটে ফেলে দিবে।
হুম।
আচ্ছা।
আমি এখনো হাত কাটার পক্ষে, যদি যদি ব্যথা না হয়।
না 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 না, আপনি হাত কাটার পক্ষে থাকলেও ডাক্তাররা তো সেটা করবে না বাবা।
এটা মেডিকেল এথিক্সে যায় না,
আমরা কি জেনে শুনে এখন হাত কাটবো? সেটা কখনোই সম্ভব না।
সেটাই তো।
ঠিক না।
তো যাক, শোনেন, আমি দোয়া করি। আমি তো ইন্ডিয়াও গেছিলাম, ভেলোরে গেছিলাম, বিশৃঙ্খলা খুব। তারপরে মানে মোটামুটি আপনারা যে যে ইয়াটা করতেছেন এটা আপনাদের সফল হোক, বাঙালিরা আরো আসুক, এই প্রত্যাশা আমার আছে আর কি।
না, আমি তো চাই বাঙালিরা না আসুক, আমি চাই আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা আরো উন্নত হোক, আমাদের দেশের মানুষজন আমাদের দেশে চিকিৎসা পায়।
ও। না, তো এইটা শোনেন, এই ব্যবস্থাটা যেমন এই যে ওখানে যে একটা ছেলে উঠছে, ওখানে উঠাই দিছে, ও তো গোটা বাংলাদেশ সাকিয়ে আসছে। বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে, আপনার অপারেশন করতে হবে এটা সেটা। এখানে আসি তো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওষুধ খায় ভালো হয়ে যাচ্ছে।
ওষুধ খায় ভালো হয়ে গেছে।
সে তো জটিল একটা মেরিন ইঞ্জিনিয়ার অলরেডি
হুম হুম।
আসলাম আসলাম।
তার সার্ভিসও হয়ে গেছে। হ্যাঁ, এইরকম, হ্যাঁ, যেমন এইরকম
হ্যাঁ, ক্রনস ডিজিজের পেশেন্ট।
সে বললো যে ভালো।
আমি বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের ডাক্তারগুলো দেখাইছি, সর্বোচ্চ। যেমন ধীমান চৌধুরীকে দেখাইছি, পিজি হাসপাতালের আপনার ডিপার্টমেন্টের হেড, এরকম নিউরো দেখাইছি। এখন সবচেয়ে বড় কথা হলো যে তারা তো একটা ডাক্তার আমার খুব সবচেয়ে ভালো হয়েছে ধীমান চৌধুরী স্যার, উনি কিন্তু বলছেন যে আপনাদের পয়সা থাকলে আপনারা বিদেশে যান। এই কথাটা জামাইকে টাকায় নিয়ে যা বললো, আমি কিন্তু জিনিসটা মাথায় ঢুকে নিলাম। হ্যাঁ, বাকিরা
এবং এই ধরনের ইনস্ট্রুমেন্ট এখনো বাংলাদেশে ক্রিটিক্যাল সার্জারি করার মতো অ্যাভেলেবেল না।
তা ওনার কথাটা একদম 100% রাইট হয়ে গেল যে এটা আসলে আমার ইয়ে এত পরিমাণ ইনজুর্ড হয়েছে, এত পরিমাণ ক্ষতি হয়েছে।
তবে আপনি যদি আরো আগে আসতেন তাহলে হয়তো বা মানে আমরা আর একটু অপারেশন করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতাম।
হ্যাঁ।
এখন ধরেন যে স্পেসটা স্পাইনাল কর্ড থেকে নার্ভের যে ডিস্টেন্সটা সেটা এখন বেড়ে গেছে, কারণ ওনার শোল্ডার তো ড্রপ করতেছে ডে বাই ডে।
হুম, হুম,
হ্যাঁ,
হুম,
শোল্ডার ড্রপ করার কারণে এক সাইডে তো বাঁকা হচ্ছে, নার্ভগুলোর ডিস্টেন্স বেশি হয়ে যাচ্ছে ডে বাই ডে, যার কারণে অনেক বছর যাবত এরকম হচ্ছে ওনার,
নার্ভ গুলো অনেকখানি গ্যাপ হয়ে গেছে।
হুম, হুম,
অনেকদিন যাবত, যার কারণে এই প্রবলেমটা আস্তে আস্তে বাড়তেছে।
হুম,
এবং এই জন্য দেখা যাচ্ছে এখন গ্যাপটা এত লেভেলে চলে গেছে, ওইটা মানে নিজস্বভাবে একটার সাথে একটা ফিক্স করাটা মানে একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য যেহেতু গ্যাপটা একটু বেশি, গ্যাপের মাঝখানে একটা ডিভাইস ওনারা ব্যবহার করতেছে, যেহেতু
নার্ভ এমনি অনেক টাফ,
হুম।
এখানে অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে, ওনারা অ্যাডভান্স প্রোটোকলটা আমাদেরকে জানাইছে, কিন্তু অ্যাডভান্স মানে হচ্ছে অনেক খরচ।
কস্টটা অনেক খরচ।
অনেক।
গুড় যত বেশি মিষ্টি তত বেশি, কথা আছে না বাংলাদেশে?
না না না, কথা হচ্ছে।
যাক।
আচ্ছা যাক, বয়স আমার 61। এখন আল্লাহ ওই যদি মানে এইভাবে, আচ্ছা এইভাবে থাকাতে আমি, আপনারা তো দুইজন ডাক্তার আছেন, মানে এইভাবে যে ওনারা আমাকে পাঠিয়ে দিচ্ছে, আমি তো বাংলাদেশে আর কোনো ডাক্তারের কাছে আজ ট্রিটমেন্ট নেওয়ার ইচ্ছা নাই। যে কেন নেবো না?
আরে না না, কি বলেন,
না না না, ওইটা
না স্যার, না
এটা বলছেন?
না, ওইটা না, ওইটা না, এই পারপাসে নেবো না, নিয়ে আছে এই কারণে নাই।
ওইটা বলে নাই, মানে এই
এমার্জেন্সি হলে তো যেতেই হবে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমার কথা হলো, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে কোনো কারণে এইটা এরা তো পেইনটাকে রিমুভ করার জন্য এই আজকে যে মাইনর অপারেশনটা এটা করবে, তো যতটুকু হয় হবে, বাকিটা আমি যদি বহন করতে পারি এইভাবে কষ্ট করে, মানে কোনো ক্যান্সার বা এই জাতীয় জাম তৈরি হবে নাকি এই পেইন?
এই এক্সপেক্টেড আজকে সার্জারিটা শুধু, হ্যাঁ।
না না না
না,
হ্যাঁ,
না, এটা হওয়ার
এগুলা
ওইটা আমি একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
সম্ভাবনা নাই বললেই চলে। আপনার নার্ভ ইঞ্জুরি হয়েছে, নার্ভ ইঞ্জুরি থেকে কখনোই ক্যান্সার হবে না, এটা
এগুলোর সাথে এগুলো কোনো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সম্ভাবনা নাই বললেই চলে।
আজকে কি সার্জারি করবে এটা?
আজকে ওনার
হ্যাঁ,
সার্জারি
অপারেশন, আমরা জন্য সবাই দেখতে আসছি আগে অপারেশন।
সার্জারি করবে।
আমরা আসছি অনেক আগে, কিন্তু আসলে একটু হাসপাতালে ব্যস্ত হয়ে পড়ছিলাম। এখন আমি ওনাকে ফোন দিয়েছি প্রায় আরো 1 ঘন্টা আগে যে আমি আসতেছি।
এখন শুধু অপারেশনটা করবে, ডিভাইসটা লাগানো হচ্ছে না আর কি আমাদের।
ভাইকে আমিও ফোন দিয়েছিলাম, রিসিভ করে নাই।
না,
না, লাগানো বলতে কি এক্সপেন্সিভের পরে ওনারা আবার বলছে যে ডিভাইসটা আসলে লাগাইলেও 5 থেকে 10% কাজ করবে, তুমি এটা রিস্ক নিও না।
ডিভাইসটা আমার জন্য ওই যে ইনি তো একটা কথা বললো না,
ডাক্তাররাই বলতেছে আমাকে যে তুমি এই রিস্কে যাইও না।
না, এটা এখন নার্ভের বিষয় তো, নার্ভের বিষয়টা এরকমই।
China তে সিস্টেমটা হচ্ছে কি, ওনারা যতগুলা সিস্টেম আছে মানে অপশন থাকবে,
বলেই বলবো।
অপশন তো আপনাকে বলবে,
সবগুলো অপশন বলবে,
হ্যাঁ,
বাকিটা আপনাদের চয়েস।
এখন আপনি ডিসিশন নেবেন।
সে নিজে আমাকে প্রপোজ করছে যে না, এটা 5 থেকে 10% সম্ভাবনা আছে, সুতরাং তুমি এত টাকা খরচ করে নিও না, কারণ ওইটা মানে পসিবিলিটি হলে এত পার্সেন্ট।
সেটাই, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ তো বলবে।
তবে না, বিষয়টা আমার বিষয়টা নিয়ে মানে আপনিও বোধহয় ইয়া করছেন নাকি, আমার বিষয়টা নিয়ে খুব তারা গবেষণা করছে, খুব চিন্তা ভাবনা করছে।
আমি ওই দিন ফোন দিয়েছিলাম ওনার যে মানে কনসালটেন্ট, যে ওনার কনসালটেন্ট হচ্ছে নিউরো সার্জারি ডিপার্টমেন্টের ডিন লিউ উইশিং, উনি হচ্ছে ডিপার্টমেন্টাল হেড টোটালি, এই দুইটা বড় বড় হসপিটাল দিয়ে দুইটা চিফ হচ্ছে উনি।
হুম হুম লিজেন্ড নাকি না? হ্যাঁ, হুম
তো আমি ওনাকে ফোন দিলাম, ওনার অ্যাসিস্ট্যান্টও ছিল, তো দুজনের সাথেই গ্রুপে কথা হলো একসাথে, উনি ভিডিও কল দিয়েছিল। পরে যখন কথা হলো তখন উনি এই কথাগুলো আগে যেগুলো বলতেছেন এই কথাগুলো বলতেছেন যে যদি ফার্স্ট যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা ছিল যে নার্ভ একটার সাথে একটা অ্যানাস্টোমোসিস করা, নিউরোপ্লাস্টিক করা। যদি নিউরোপ্লাস্টিক পসিবল হতো তাহলেও একটা চান্স থাকতো 40 to 50%, not more than 60%, এরকম একটা পসিবিলিটি ছিল। কিন্তু এখন যেহেতু এটা পসিবল হচ্ছে না, সেহেতু আবার উনি, আমি শুনে অবাক হয়েছি, উনি নাকি ডাক্তারের কাছে বলছে আমি হাতি কেটে ফেলবো, এত পেইন।
হুম
আমি এটা শুনে খুব খারাপ লাগছে।
হুম হুম
উনি বলেছেন, আমি যে প্রস্তাব দিয়েছি স্যার, আপনি হাত কাটেন ঘুমাইতে পারেন না।
পরে আমি নিজে পরে ডক্টরের সাথে কথা বললাম, ফোন দিলাম যে স্যার এরকম, তো উনি তো হাতি কেটে ফেলতে যাচ্ছে, মনে হয় আপনাকে প্রপোজাল দিয়েছে এরকম।
হুম
তো এটা তো স্যার গ্রিভিয়াস হার্ট হয়ে যায় কাইন্ড অফ, এটা ক্রাইম আমাদের জন্য, একটা
মোটরসাইকেল হ্যাঁ, মোটরসাইকেল
হুম হুম
মানুষের হাত কাটা, তা আমরা কি করবো?
অ্যাক্সিডেন্ট।
হুম
স্যার বলে কি না, তুই কি পাগল হয়েছিস, আমি কখনো হাত কাটবো না, এটা কখনোই পসিবল না।
হুম হুম
তবে উনি যে কারণের জন্য হাতটা কাটতে হচ্ছে আমরা চেষ্টা করবো ওই কারণটাকে সলভ করে দেওয়ার জন্য।
হুম হুম
এটাই এখন হচ্ছে। হ্যাঁ, কারণ ব্যথা তো অত্যাধিক লেভেলের হয় যখন।
হুম। আপনারা নতুন কারা আসলেন?
এই তো আমার বড় ভাই, আর এটা আমার শ্যালক নারায়ণগঞ্জ।
হ্যাঁ, কোন কোন ডিস্ট্রিক্ট? নারায়ণগঞ্জ। হ্যাঁ, যাক, ভালো।
আচ্ছা, এই হাসপাতালে ভর্তি হবে না ওনারা?
এখানে ঘুরতে হবে কালকে ভর্তি।
আচ্ছা, এই হাসপাতালটা অত্যন্ত নিরিবিলি, আর ওখানে রোগীর সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, এটা কিন্তু নিরিবিলি, মানে মন একেবারে শান্তি, এটি এমনি থাকার টাকার ব্যাপার। কিন্তু এর পাশাপাশি আবাসিকের ব্যবস্থা করেন এখানে।
এটা তো নতুন ডিসেম্বরে খুলছে এবার, বললেন
হবে হবে, ওই যে দেখতেছেন না।
মানে এইটা কিন্তু খুব একটা ভেজাল।
তো।
এই যে যেমন
এই বছর ডিসেম্বরে এই হাসপাতাল ওপেনিং হয়েছে।
আমার মেয়ে জামাই অনেক দূর থেকে যাওয়া আসা করতেছে, আর প্রথমে যেখানে আমরা উঠছিলাম ওই হাসপাতালকে লক্ষ্য রেখে এনারা যেটা বাড়ি ভাড়া করে দিচ্ছে এনাদের লক্ষ্য।
এখানে তো আসলে যারা আপনাদের বাসা ভাড়া করেছেন ওরা তো জানে ওখানে হবে, কিন্তু আনএক্সপেক্টেডলি এখানে যেহেতু হচ্ছে,
হবে, হ্যাঁ।
হুম
তো এই জন্য আপনাদের এখানে পাঠানো হয়েছে।
হুম
তো দেখা যাক, ওরা আমি ওদেরকে বলবো পরবর্তী থেকে যারা আসবেন ইনশাল্লাহ সবাই কে কোথায় কোন হসপিটালে যাবে সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্টটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আশেপাশে বাসা ভাড়া হলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
আপনি এখন ওখানে আছেন?
হ্যাঁ, ওখানেই আছে, ওখান থেকে যাওয়া আসা করতেছে।
হ্যাঁ,
নিয়ে আসে রান্না করে।
আমি আলাপ করছি ওদের আতিক ভাই, ভাই এদিকে তো কমার্শিয়াল সৃষ্টি হয় নাই।
মানে এদের
তবে জিনিসটা হচ্ছে কি, মানে আসা যাওয়াটা একটু কষ্ট হয়, তবে ট্রান্সপোর্টেশন আমার মনে হয় না এত কষ্ট
মেট্রোতে
ট্রান্সপোর্ট একেবারে হয়েছে।
আছে।
Easy easy.
হুম,
মানে ডিরেক্টলি এক মেট্রোতে এখান থেকে উঠবেন, ডিরেক্টলি যে ওখানে নামবেন, আবার ওখান থেকে উঠবেন, ডিরেক্টলি এখানে চলে আসবেন।
1 ঘন্টা 5-7 মিনিট লাগে, কিন্তু আপনার কোনো ইয়া নাই,
লাইন চেঞ্জ করার সমস্যা
লাইন চেঞ্জ করতে হবে না।
লাইন চেঞ্জ করা একটা জিনিস জানলে আবার না, সে বাসা কোন জায়গায় হবে সেটার উপর ডিপেন্ড করবে।
ওইটা না।
জি, তার উপর ডিপেন্ড।
কিন্তু একবার কেউ দেখা যায় যে আপনি এখান থেকে এসে এই লাইন থেকে এই লাইনে উঠবেন, তাহলেই শেষ,
ইজি।
খুব ইজি।
আর কিছু লাগবে না।
মানে এই জায়গাটা হয়েছে কি গুলশান বনানীর মতো, এখানে ওই গরিব মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা আমি দেখছি নাই আশেপাশে। কারণ খুব হাসছি আমি, সব বিশাল বিশাল বিল্ডিং।
আপনি যে আশেপাশে যা দেখতেছেন
বিক্রি হয় নাই।
হ্যাঁ,
এগুলো সবই হাসপাতালের এরিয়া, এবং আশেপাশে আপনি 1-2 কিলোমিটারের ভিতর যা দেখবেন মোটামুটি হাসপাতালের স্টাফ থেকে শুরু করে অনেকে এগুলো থাকে।
ও ওইরকমই মনে হচ্ছে।
তবে এখানে বড় বড় বিল্ডিং যা কিছু দেখতেছেন এগুলো কিন্তু এতটা এক্সপেন্সিভ না,
হ্যাঁ,
না।
ও
এগুলো এতটা এক্সপেন্সিভ না, কিন্তু আধুনিক সবকিছু যেখানে আপনি ছিলেন ওইখানে এক্সপেন্সিভ বেশি।
ওইখানে মেইন শহরে এক্সপেন্সিভ, কিন্তু এদিকে আরো ভাড়া কম। হ্যাঁ জি স্যার, জি স্যার, হ্যাঁ।
হ্যাঁ,
ওটা হচ্ছে সেন্টার, একদম সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বললো তো কালকে একটা ওই এখানে স্যার এই বেডে ছিল স্যার, তো এমনি কথাবার্তা ওই ছেলেটার ব্যবহার বা এমনি ব্যবহার অনেক তারাই নিজে
তবে রুগী সব মানে রুগী ভালো হওয়ার হার আমি 6 দিন হাতে দেখতেছি, মানে রুগী ভালো হওয়ার ভালো বলছে 100% বলা চলে। আমি একটা হতভাগা যেটা আমার পক্ষে ওই জটিল সমস্যা।
আল্লাহ তাআলা চলছে, যেটা লেখা রাখছে ওটাই হবে ইনশাআল্লাহ।
এই যে এই বেডগুলো সব অপারেশন সবাই আইছিল 3-4 দিন 4-5 দিন চলে এনে চলে আজকে চলে গেল একটা।
চাইনিজ
না, সব চাইনিজ এগুলো।
হ্যাঁ, চাইনিজ।
আল্লাহ,
ভর্তি হয়েছেন কবে?
ভয় পাবেন না আপনি, ফিয়ামানিল্লাহ, সব ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভর্তি হয়েছেন কবে?
আল্লাহ যতটুকু সুস্থ করার,
আছে তো
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, অর্জন করে।
যাই হোক,
আমি আজকে আছি, কালকে আছি।
একটা জিনিস আমি শোনেন, এই আতিক সাহেবের মানে ভিডিওর মাধ্যমে এখানে আসার পর আমার একটা জিনিস চোখ খুলে গেছে যে আমার কিন্তু বাংলাদেশে সব জায়গাতে অপারেশন করার জন্য ওরা আগ্রহী।
ভর্তি হয়েছে কবে?
এই অপারেশনটা যদি এরা সাহস না পায়, ওরা যদি করতো আমার মেজর ক্ষতি হয়ে যেতে পারতো। এটা আমার কিন্তু একটু ইয়া হচ্ছে আর কি, ডাউট হচ্ছে। কারণ এদের এত উন্নত টেকনোলজি, সেই টেকনোলজিতে তারা রিসার্চ করে দেখতেছে যে এটা যেমন তেমন ভাবে এটা করা যাবে না। কিন্তু তারা এমনও একজন ডাক্তার বলছে বাংলাদেশে, আমি বলতেছি না, এমনও বলছে যে আমি হাতেই অপারেশন করবো, যন্ত্রপাতি নিউরোসায়েন্সেস নাই, ঈদের পরে আসে আমি হাত দিয়ে করে দেবো।
হ্যাঁ।
যাক, আল্লাহ ভরসা।
ফাইনালি তার অপারেশন হলো। আমি আজকে এই হসপিটালে এসেছিলাম, তার সম্পর্কে খোঁজ নিলাম, সব কিছু জানলাম। তো তার যে অপারেশনটা করা হয়েছিল নার্ভটাকে টোটালি ব্লক করার জন্য, সেখানে নার্ভ ব্লকার দেওয়া হয়েছে। কিন্তু নার্ভ ব্লকার দেওয়ার পরও কিন্তু তার যে অ্যাক্সেসরি নার্ভগুলো ছিল সেগুলোতে কন্ডাকশন ঠিকই যাচ্ছে এবং অল্প কিছু পেইন তার থেকে যাবে এবং এটা নিয়ে তাকে লাইফ লিড করতে হবে। আসলে এটার উপরে আর কিছু করার নেই আপাতত, তো এটা তাকে মেনে নিতে হবে। তো যাই হোক, তিনি চেষ্টা করলেন, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছেন তিনি মোটামুটি বলা যায় যে 100% ট্রিটমেন্ট এখান থেকে পেয়েছেন সর্বোচ্চটাই। তো যতটুকু পেইন তার থাকবে সেটা আসলে সেটাকে নিয়েই লাইফ লিড করতে হবে এখন। এটা ছিল তার কন্ডিশন এবং টোটাল একটা ট্রিটমেন্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আপাতত এই ছোট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন যারা এখানে ট্রিটমেন্ট নিতে আসতেছেন। এবং আমি আপনাদেরকে বলবো, যারা আমাকে বারবার টেক্সট করছেন বা আমাকে কল করছেন ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য, আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে হাসপাতালের লিঙ্ক দেওয়া আছে। আপনারা হাসপাতালের লিঙ্কে ঢুকে আপনার যে ট্রিটমেন্ট দরকার, যে ডিপার্টমেন্টের আপনার ট্রিটমেন্ট দরকার, সেই ডিপার্টমেন্ট ওয়াইজ আপনারা অনেক ডক্টর পেয়ে যাবেন। সেখানে আপনারা ডক্টরদেরকে ডিরেক্টলি মেসেজ করবেন, তাদেরকে ইমেল করবেন। ইনশাআল্লাহ একজনকে ইমেল না করে আপনারা যতগুলো ইমেল অ্যাড্রেস পাবেন, যতগুলো ডক্টরের, সবাইকে আপনারা ইমেল করেন। ইনশাআল্লাহ আশা করি আপনারা রিপ্লাই পাবেন তাদের মাধ্যমে। এবং তাদের সাথে সরাসরি কথা বলেন, তাদের কাছ থেকে ডিরেক্টলি আপনারা ইনভাইটেশন লেটার কালেক্ট করে ভিসা করে সরাসরি China তে চলে আসেন। তো সেখানে আসলে আমার কোনো প্রয়োজন নেই আপনাদেরকে আমার মেসেজ করা বা আমাকে কল করার জন্য, কারণ আমি সব কিছুই আপনাদেরকে ওপেন করে দিয়েছি। আপনারা ওপেনলি সেখানে অ্যাক্সেস করতে পারবেন নিজেরাই, মাঝখানে কোনো মিডিয়া বা কাউকেই দরকার হবে না। আপনারা নিজে থেকে ইনভাইটেশন লেটার কালেক্ট করে আপনারা China তে ট্রিটমেন্ট করতে আসতে পারবেন যারা আসতে চাচ্ছেন। আর আমাকে যদি আপনার ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দিতে বলেন, আমি শুধুমাত্র তাদেরকে ইনভাইটেশন লেটার দেব যাদের ট্রিটমেন্ট বাংলাদেশে পসিবল হচ্ছে না, যারা দেশের বাইরে ট্রিটমেন্ট নিতে যেতে চাচ্ছেন বাংলাদেশে যেহেতু পসিবল না, শুধুমাত্র তাদেরকেই আমি ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দেবো। আর যেসব ট্রিটমেন্ট বাংলাদেশে পসিবল কিন্তু আপনার ইচ্ছা হচ্ছে দেশের বাইরে আপনি ট্রিটমেন্ট করতে যাবেন, এটা আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, সেক্ষেত্রে আমি কোনো ধরনের সহযোগিতা করব না, কারণ দেশের টাকা আমি কখনো ইচ্ছাকৃতভাবে দেশের বাইরে দিতে আমি রাজি নই। সুতরাং আপনারা যারা ইচ্ছাকৃতভাবে দেশের বাইরে যেতে চান, দেশের ভেতরে ট্রিটমেন্ট পসিবল হওয়া সত্ত্বেও, তারা আমার সাথে যোগাযোগ না করাই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।